নেতাজি সুভাষচন্দ্র বোসের পুত্র যদি এসআইআর নোটিশ পেয়ে থাকেন এবং সাথে রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতেন, নিশ্চিতভাবে হয়তো এসআইআর নোটিফিকেশনে হিয়ারিংয়ে উপস্থিত থাকতে হতো, কেননা সেটা আপনারা খুব ভালো মতোই বুঝতে পারছেন। যাই হোক, ভারতীয় নির্বাচন কমিশন যেটা এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শুরু করেছে, হিয়ারিং প্রায় শেষের পথে, এবং এক্ষেত্রে কত রোহিঙ্গা এবং কত বাংলাদেশি, কত উদ্বাস্তু বের হলো সেটা নিয়ে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন থেকেই যাচ্ছে। যে পরি যে পরিমাণে সংবাদ মাধ্যমে একটা প্রচার হয়েছিল যে কত কত জায়গায় খালি হয়ে যাচ্ছে, কি বাস্তবে কি তাই, এটা অবশ্যই আমরা ষোলোই আগস্ট অর্থাৎ ফাইনাল যা ভোটার লিস্ট আসবে তখন আমরা নিশ্চিতভাবে জানতে পারবো। যাই হোক, আমি রামানন্দ বর্মন আপনাদের সামনে একটা ব্লগ, ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। বিশেষ করে আজকে এসআইআর এবং ভারতের নির্বাচন নিয়ে কয়েকটা কথা বলার জন্য উপস্থিত হলাম। বিশেষ করে যে আপনারা জানেন যে নির্বাচন কমিশন যে মূল পরিচালনা করেন সেটা হচ্ছে নির্বাচন মূল চিফ মুখ্য চিফ ইলেকশন কমিশনার, এবং এই চিফ ইলেকশন কমিশনার প্রথম ভারতের ছিলেন সুকুমার সেন। সেই একজন খুব এফিসিয়েন্ট দক্ষ সিভিল সার্ভেন্ট ছিলেন, যে প্রথম সেই পণ্ডিত জওহরলাল নেহেরু তাকে কিন্তু এই ভারতের স্বাধীনতার পরে নির্বাচন করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠাতা করতে হবে সেই নিয়ে সেই সুকুমার সেনের প্রথম দায়িত্ব পড়ে ভারতবর্ষের একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে যে প্রথমত বলি যে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার যে নির্বাচিত হন সেটা অবশ্যই সংবিধানের তিনশো চব্বিশ ধারার উপধারা দুইয়ে যে ধারায় নির্বাচিত হন, যেটা সিস্টেম সেটা অবশ্যই সেই সুকুমার সেনের কাছে বিশাল বড় চ্যালেঞ্জ ছিল। তখন যেহেতু অত বেশি পার্টি ছিল না, সে দু তিনটা পার্টি ছিল, তখন কিন্তু তারা কিভাবে চিহ্নিত করবে এবং কিভাবে নির্বাচন করবে। তখন সেই একুশে অক্টোবর না পঁচিশে অক্টোবর সরি পঁচিশে অক্টোবর উনিশশো একান্ন সাল এবং শুরু হলো সেটা হচ্ছে উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারি মাসে, সেটা কিন্তু শেষ হয় একুশে ফেব্রুয়ারি, এই ভারতের প্রথম নির্বাচন কমিশন। সেই নির্বাচনে কিভাবে সুষ্ঠুভাবে করা যায় সেটা কিন্তু সুকুমার সেন দেখিয়েছিলেন। কিন্তু এই বর্তমান যে এসআইআর প্রসেস চলছে, এসআইআর প্রসেসের যে বিষয়বস্তু, আপনারা হিয়ারিংয়ের লাইনে গিয়ে যে একটা আগে অপপ্রচার হয়েছিল সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কারা বেশিরভাগ সেই হিয়ারিংয়ের লাইনে দাঁড়িয়েছে। আমার কিছুটা অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতা দেখেছি যে সংখ্যাটা কিন্তু বেশি হিন্দু সংখ্যাটাই কিন্তু এই হিয়ারিং লাইনে দাঁড়িয়ে রয়েছেন। এটা কিন্তু খুব দুঃখজনক আর কি। যাই হোক, কিন্তু কী করা যাবে, নিয়মের মধ্যে আমাদের থাকতে হয়, তাই নিয়মের মধ্যেই চলতে হয়। এই এসআইআর ক্ষেত্রে যেটা সুকুমার সেন করেছিলেন যে এক সময় যখন কোনোভাবে চিহ্নিত করা, অর্থাৎ পার্টিকে চেনার কোনো উপায় কী করে করা যাবে, এখন যেমন বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে, কিন্তু তখন কিন্তু সেই রকম কোনো চিহ্ন ছিল না কে সিপিএম কে কংগ্রেস। তখন তিনি যেটা করেছিলেন সেটা হচ্ছে প্রতীকের একটা ব্যবহার করল, অর্থাৎ একটা চিহ্ন থাকবে, তাহলে <clears throat> জনগণ তার মতামত প্রকাশ করতে পারবেন, এরকম একটা পদ্ধতি করে এবং সেই নির্বাচন করেছিলেন সুষ্ঠুভাবে উনিশশো একান্ন সাল থেকে বাহান্ন সালের, এবং প্রথম ভারতের যে সংবিধান উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সে প্রতিষ্ঠাতা হলো সংবিধান, সেই গ্রহণযোগ্য হলো। তখন থেকেই কিন্তু এই উনিশশো একান্ন থেকে বাহান্নর মধ্যে ভারতের নির্বাচনটা সুষ্ঠুভাবে কিন্তু সম্পন্ন করেছিলেন সেই প্রথম নির্বাচন কমিশনার, সে হচ্ছে সুকুমার সেন। যাই হোক, যখন সুষ্ঠুভাবে নির্বাচন হয়, বিশ্বের যারা সেই সময় বিভিন্ন রকম পত্রপত্রিকা তখন কিন্তু বেরিয়েছিল যে ভারতের কিন্তু গণতন্ত্র সত্যিকারের সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে। কেননা গণতন্ত্রের তখন যেহেতু সতেরো কোটি মানুষের বেশি বসবাস ছিল, একটা ছোট দেশ নয়, প্রচুর মানুষের মধ্যে ভোট করাটা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জিং, কিন্তু সেটা কিন্তু সুকুমার সেন করিয়ে দিয়ে গিয়েছিলেন। অর্থাৎ সেই সুকুমার সেন ব্যক্তি কিন্তু আসলে হয়তো ইনিও এসআইআরের নোটিশ পেতে পারতেন, কারণ উনি ছিলেন ফরিদপুরের লোক, তৎকালীন মানে অবিভক্ত যে ভারতবর্ষ, বাংলা বর্তমান হচ্ছে বাংলাদেশ, সেখানকার ফরিদপুরের লোক ছিলেন। এবং অশোক ছিলেন, অশোক সেন ছিলেন ওনার দাদা, এবং তিনিও ক্যাবিনেট মিনিস্টারে ছিলেন। যাই হোক, তাহলে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছাচ্ছে যে মুখ্য নির্বাচন কমিশনার হয়তো সেই নোটিশটা পড়তে পেতে পারতেন তার সেই বাসস্থান বা জন্মভূমি সঠিকভাবে দেখানোর জন্য। তা এইভাবেই চলছে এই এসআইআর পদ্ধতি। এসআইআর পদ্ধতিতে যে পরিমাণে মানুষ লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টার দাঁড়িয়ে তাদের নিজের ভারতীয় অর্থাৎ ভোটার, প্রকৃত ভোটার কিনা সেটা প্রমাণ করার জন্য কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন। এর সাথে আপনাদের একটা কথা মনে রাখি যে এই গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে আরেকজন নির্বাচন কমিশনের নাম না করলে নয়, তিনি হচ্ছেন টি এন শেষন। তিনি দেখিয়েছিলেন যে কিভাবে সেটাকে করা যায়। গণতন্ত্রকে মজবুত করতে অবশ্যই আমাদের সবার সক্রিয় অংশগ্রহণ থাকবে এবং দেশের জন্য অবশ্যই আমাদের নিবেদিত প্রাণ, অর্থাৎ প্রকৃত দেশভক্তি, দেশপ্রেম অবশ্যই সবারই থাকতে হবে। তবে এই সাধারণ ভোটারকে নিয়ে যেইভাবে তার প্রামাণ্য বিষয় খুঁজে চেষ্টা করছে ঘন্টার ঘন্টা ঘন্টার পর লাইনে দাঁড়িয়ে, সেটাও কিন্তু একটা সত্যি কষ্টের। যাই হোক, চলছে এসআইআর। এই এসআইআর পর্বে প্রায় শেষের দিকে, অনেক দিন ধরেই চলছে। এবং আপনারা যদি বিভিন্নভাবে দেখেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের সবচেয়ে যেটা ছিল সমস্যা সেটা হচ্ছে ট্যাগোর। ট্যাগোর আর ঠাকুর যে এক, সেটা প্রমাণ করার জন্য কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এসআইআরে হয়তো হিয়ারিংয়ে উপস্থিত থাকতে হতো। তাহলে বুঝতে পারছেন যে ভারতবর্ষী হয়েও প্রমাণ করতে যাওয়াটা একটা সত্যি একটা ইয়ে। তবে তার সাথে এটা নির্বাচন কমিশন অবশ্যই বিস্তারিত হয়তো জানিয়ে দেবেন যে কত সংখ্যক মানুষ ভারতীয় ভোটার ছিল না, সেটা নিশ্চিতভাবে আমরা জানতে পারবো ষোলোই যখন ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, নিশ্চিতভাবে দিক থেকে কোনো সন্দেহ নাই। তবে একটা বিষয়, এই ভারতবর্ষের টিএন সেশনের কথা যে একটু আগে বললাম, যে টিএন সেশন যেভাবে কাজটা করছিলেন, অর্থাৎ একদিকে সচিত্র পরিচয়পত্র বের করার জন্য পশ্চিমবঙ্গের যে আন্দোলন এবং তার সাথে টিএন শেষনের সেই পদক্ষেপ, টিএন শেষন সরকার দ্বারাই নিযুক্ত হয়েছিলেন এবং সেই নমিনেটেড একজন নমিনেটেড পোস্ট, তবুও কিন্তু সেই শাসকের বিরুদ্ধে কিন্তু যে সমস্ত সমস্যা ছিল সেগুলোর জন্য কিন্তু বিরোধিতা করে অর্থাৎ গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার কিন্তু আপ্রাণ চেষ্টা করেছিলেন। এটা কিন্তু ঘটনা, এটি কোনো সন্দেহ নাই। তাহলে ভারতের সংবিধান জনগণকে অর্থাৎ for the people, by the people, of the people, সেটা করার জন্য কিন্তু সেই টিএন সেশন একটা আমরা সবাই তখন জানতাম। সব কিছুই ঠিক আছে, সব কিছুই ঠিক ছিল। কিছু সমস্যা যখন সে সংবিধানে প্রদত্ত যে ক্ষমতা সেটা পরবর্তীতে যদিও দু হাজার চোদ্দোর পর কিছুটা মানে এদিক ওদিক হয়েছে, যাই হোক যেটা টু is to ওয়ানে ছিল সেটা কিন্তু পরবর্তী সেই নিয়মটা খুব একটা নেই, যার কারণে নিরপেক্ষতা নিয়ে একটা সত্যি প্রশ্ন চলে আসে। যাই হোক, এইভাবেই ভারতের সংবিধান, ভারতের গণতন্ত্র, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র দেশ আমাদের এইভাবেই চলছে এবং চলবে। অবশ্যই ভারত একটা শক্তিশালী দেশ এবং বিশ্বের দরবারে তার একটা অবশ্যই সুনাম এবং উন্নত দেশ হিসাবে পরিচিত অবশ্যই। যাই হোক, তো এই এসআইআরকে কেন্দ্র করে যেভাবে চলছে কাজ, অবশ্যই আমাদের সঠিক গণতন্ত্র, সঠিক তত্ত্ব দিয়ে আমরা নিজেদেরকে অবশ্যই প্রমাণ করবই এবং করছে সবাই, চেষ্টা করছে। যাই হোক, যাদের হয়তো হবে না, পরবর্তীতে আরেকটু সুবিধা আছে, সেই সুবিধাটা আপনাদের সাথে শেয়ার করি। সুবিধাটা কি, হয়তো এসআইআরে দেখলেন যে আপনার সব সব কিছু প্রমাণ আপনি খুঁজে পাননি বা আপনার হাতে পাশে ছিল না, পরবর্তীতে আবার কিন্তু ফর্ম সিক্সে কিন্তু সেটা কিন্তু আপনারা করতে পারেন। এটা কিন্তু একটা ফর্ম সিক্সে যখন আপলোড করবেন অনলাইনে, পরবর্তীতে আবারও সেটা কিন্তু আপনাদের হিয়ারিং করে আবারও সেই জায়গাটা কিন্তু সুযোগ আছে, সেক্ষেত্রে সমস্যা নাই। যাই হোক, এই ক্ষেত্রে অতটা হতাশ হবেন না, প্রমাণ খুঁজে বের করে অবশ্যই আপনারা পরবর্তীতে আবারও নতুনভাবে অ্যাপ্লাই করতে পারবেন।
যদি এই ফাইনাল ভোটার লিস্টে নাম না থাকে। এটা অত হতাশ হওয়ার কিছু নেই, যারা প্রকৃতপক্ষেই ভারতীয় অবশ্যই তারা কিন্তু পুনরায় আবার সেই লিস্টের নাম অবশ্যই নথিভুক্ত অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নাই। এভাবেই চলছে আমাদের SIR পদ্ধতি। তার সাথে সাথে একটা বিষয় আমার যেটা মনে হয়েছে সেটা আমরা বিভিন্ন রকম সংবাদপত্রে, বিভিন্ন রকম এই ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সমস্ত যে জায়গায় দেখতে দেখছিলাম যে এই খালি হয়ে গেছে, এরা থাকবে না, তারা থাকবে না, বেছে বেছে এদের হিয়ারিং নোটিশ দেওয়া হবে। এখন এই যে বিভিন্ন রকম বিভিন্ন রকম যে গুজব বা বিভিন্ন রকম সংবাদের মধ্যে প্রচার, যে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হতে, কিন্তু বাস্তবে কি তো সেটা কিন্তু সেভাবে অবশ্যই ফাইনাল ভোটার লিস্টেই আমরা কিন্তু দেখতে পাবো। তার সাথে আরেকটা বলি, এএসডি বলে একটা কথা আছে, অর্থাৎ অ্যাবসেন্টি শিফটেড ডেথ। এবং এবারে যেটা বিভিন্ন রকম ডেথ কিন্তু বরাবরই একটা সংখ্যক প্রতি বছরই যেহেতু মানুষ মারা যায় ভোটার লিস্ট থেকে বাদ যায়, এটা খুব স্বাভাবিক এবং এই সংখ্যাটা সবসময় যথেষ্টই থাকে। এই SIR প্রচারের কারণেই আমরা কিন্তু সেটা বুঝতে পারছি। কোনো কোনো একটা বুথে ধরেন প্রায় একশো থেকে একশো, দেড়শো এবং পঞ্চাশ এরকমও কিন্তু ডেড ভোটার কিন্তু খুঁজে পাওয়া গেছে। সেক্ষেত্রে অবশ্যই এই সংখ্যাটা লক্ষাধিক যদি বা এক এক লাখের মতো বুথ থাকে, এমনি প্রায় মানে পঞ্চাশ লক্ষ বা তার বেশি ভোটার বাদ যাওয়ার কথা, যদি সেইভাবে সব জায়গায় নয়, কিছু কিছু ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু এটা খুব স্বাভাবিক। অর্থাৎ গুজব যেটা হয়েছিল, যেভাবে প্রচার করেছিল যে প্রচুর প্রচুর মানুষ বাদ যাবে, বাস্তবে কিন্তু আমার মনে হয় সেটা অন্যরকম। যাই হোক, চেষ্টা চলছে চেষ্টা চলছে এবং বিভিন্ন রকম আশপাশের কথা শুনে আমারও মনে হয়েছিল যে সত্যি এবার মনে হয় ভারত বিদেশি অর্থাৎ ভারতীয় নয় এরকম তারা মুক্ত হবে, কিন্তু বাস্তবে সেটা কি কত ফাইন্ড আউট হবে সেটা অবশ্যই আমরা নির্বাচন কমিশনের বিবৃতিতে নিশ্চিতভাবে জানতে পারবো। তাহলে ভারতবর্ষের এই সংবিধানের যে for the people, by the people, of the people, এই যে বিষয়টা আছে, গণতন্ত্রকে মজবুত রাখতে অবশ্যই আমাদের সক্রিয় অংশগ্রহণ এবং সক্রিয় অংশগ্রহণ করে সবাই সহযোগিতা করছে, কোনো সন্দেহ নাই। যেটা আরেকটা বলছিলাম যে ভারতবর্ষের সংবিধানের যে ক্ষমতা, যে সাংবিধানিক যে ক্ষমতা, প্রত্যেক নাগরিকের যে ক্ষমতা, সেটা কিন্তু অবশ্যই আছে আমাদের, সেটা কোনো সন্দেহ নাই। এবং যা যা সুবিধা সেগুলো অবশ্যই আমরা ভোগ করি অবশ্যই, কেননা গণতন্ত্রে এই ভোটাররাই ভোট দিয়ে সে সরকারকে নির্বাচিত করেন এবং ভোটার সেই ভোটাররাই কিন্তু নির্বাচিত সরকার দ্বারাই কিছুটা নিজেদের প্রামাণ্য বিষয় হয়ে দাঁড়িয়েছেন, অর্থাৎ প্রমাণ করার যে জায়গাটা আর কি, প্রমাণ করতে হবে, এটাই একটা মানে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে সেটা তো হবেই। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে হয়েছিল, এবার দু হাজার পঁচিশে হচ্ছে, পঁচিশ থেকে ছাব্বিশে পড়ে গেল, অবশ্যই ছাব্বিশ ধরেই চলবে সেটাই।
ঠিক এইভাবেই যে ভারতবর্ষের যে গণতন্ত্র, এই গণতন্ত্রকে মজবুত আমাদের রাখতেই হবে। তার সাথে যে এই যে বিভিন্ন সময় বিভিন্ন রকম সরকার ছিল, তাদের অ্যাক্টিভিটি, তাই গুণাগুণ অবশ্যই বিচার হবে। আশা করি SIR নিয়ে মানুষের সেই ভোগান্তি যা হয়েছে অবশ্যই আপনারা সহযোগিতা অবশ্যই করবেন এবং পরবর্তীতে যখন ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, এর থেকে আর কোনো প্রশ্ন থাকবে না যে আমার কী সমস্যা, আমার ভারতের নাগরিক নই, এই জায়গাটা থাকবে না। তবে একটাই বিষয়, আত্মবিশ্বাস রাখুন, যদি ভোটার লিস্টে নাম কোনো কারণে ফাইনাল লিস্ট না আসে, অবশ্যই আপনারা ফর্ম নম্বর যে ছয় সেটা দিয়ে ফর্ম করে নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন এবং আগামীতে অবশ্যই সেই সুযোগটা আপনাদের কিন্তু থাকবে। যাই হোক, বিভিন্ন প্রান্তে আপনাদের বিভিন্ন রকম যে সমস্যা SIR নিয়ে বিভিন্ন রকম কাগজের সমস্যা, সেটা নিশ্চিতভাবে পরবর্তীতে হয়তো আপনাদের সে সমস্যা মিটিয়ে নিয়ে সমস্যাটা সমাধান করতে পারবেন। যারা বিভিন্ন ধরনের যে বিভিন্ন রকম যে বিষয়গুলো রয়েছে নির্বাচন সংক্রান্ত, সেগুলা অত ডিটেলস যাচ্ছি না, ডিটেলসে গেলে প্রচুর ভিডিওটা বড় হয়ে যাবে। এবং এই ভিডিওটা আজকে করলাম এই কারণেই যে স্যার প্রায় শেষের পথে, হিয়ারিং শেষের পথে, সামনে ফেব্রুয়ারি মাস আসছে এবং সেখানে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে। এবং আমি মনে করি পারলে এটা শেয়ার করে রাখবেন ভবিষ্যতের জন্য, যে আমি যে বিষয়টা বলেছি সেটা নিশ্চিতভাবে পরবর্তীতে বিভিন্নভাবে সেটা কিন্তু জানা যাবে। এবং কমেন্টে জানাবেন যে কার মতামত কী, সেটা কিন্তু এখানেই যাই সম্ভব হলে শেয়ার অবশ্যই করে ভিডিওটা ধরে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, এখানে শেষ করলাম। পরবর্তীতে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে যাবেন, জানাবেন, আমি সেটা চেষ্টা করব।